বাংলাদেশে ফিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সর্বপ্রথম বক্তৃতায় লাখো জনতার উদ্দেশ্যে তিনশো ফিটের ওপর বিএনপি তার জন্য যে সম্বর্ধনার আয়োজন করেছিল, সেখানে দাঁড়িয়ে যখন বলেছেন আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই, আমার মনে হয় তারেক রহমানের জন্যে তখনই বাংলাদেশের লাখো কোটি হৃদয় জয় করা হয়ে গেছে। কারণ বাংলাদেশের বিরাট সংখ্যক মানুষ আসলে দু হাজার চব্বিশের জুলাইয়েও একদম প্রস্তুত ছিলেন না যে বাংলাদেশে এমন ঝড় বয়ে যাবে যে এরপর পনেরো মাস ধরে বাংলাদেশে মূলত একরকমের রক্তপাত, ধ্বংস, ভাঙাভাঙি, পোড়াপুড়ি, এটাই বাংলাদেশের একটা জাতিগত চরিত্র তে পরিণত হবে এবং সারা দেশে এ বিষয়টা এমনভাবে ছড়িয়ে পড়বে যে এটা থামানোর কোনো রকম কোনো উদ্যোগ সরকার, যে সরকার আগস্ট থেকে বাংলাদেশে ক্ষমতায় বসে আছে তাদের দিক থেকে দেখা যাবে না, এবং যারা ক্ষমতার কেন্দ্রে বসে আছে সেই রাজনৈতিক দলগুলো ক্রমাগতভাবে আরো হিংসা, আরো বিদ্বেষ, আরো কোথায় ভাঙতে হবে, কোথায় গুঁড়িয়ে দিতে হবে, এই আলাপ করতে থাকবে। সেই বিষয়টা যখন পনেরো মাসেও বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আসলে হজম করে উঠতে পারেনি, কারণ তাদের তো পরিবার আছে, স্বজন আছে, তারা চান যে তাদের সন্তানেরা, তাদের পরিবারের সদস্যরা ঘরে নিরাপদ থাকুন এবং বাড়ি থেকে বের হলে সেই বাড়িতে নিরাপদে ফিরে আসুন। এই পরিস্থিতিটা নারী, পুরুষ, শিশু নির্বিশেষে যখন বাংলাদেশে মানে সবচেয়ে গুরুতর সমস্যাপূর্ণ হয়ে উঠেছে, মানে একদম অসম্ভব একটা ব্যাপারে পরিণত হয়েছে যে আপনি নিরাপদে বাড়িতে থাকবেন আর আপনি নিরাপদে বাড়ি থেকে বেরিয়ে আবার বাড়িতে নিরাপদে ফিরে আসবেন, তখন তারেক রহমান সতেরো বছর ধরে দেশের বাইরে থাকার পর দেশে ফিরে সেই সবচেয়ে জরুরি কথাটাই তার নেতা, কর্মী, সমর্থক সহ তার ভাষায় প্রিয় বাংলাদেশের উদ্দেশ্যে বলেছেন। তিনি বলেছেন, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই। সম্ভবত তারেক রহমান যেহেতু দূরে বসে একরকম পাখির চোখ দিয়ে দেখছিলেন বাংলাদেশের ঘটনা প্রবাহকে, তিনি উপলব্ধি করতে পেরেছেন যে এই শান্তির আকাঙ্ক্ষাটা কত বড় হয়ে উঠেছে এবং সেই আকাঙ্ক্ষারই কেন্দ্রে বসে আছেন তারেক রহমান। এবং সে কারণেই তারেক রহমানের আসার বিষয়টি তিনি যখন এত মাস পরে সত্যি সকল বাধা সরিয়ে আসতে পারলেন বাংলাদেশে, তখন তার আসার বিষয়টি নিয়ে যে এত ইতিবাচক আলোচনা হচ্ছে, মানে যেসব ব্যক্তিবর্গ এই কমাস আগেও তারেক রহমান কিনা বিকল্প হতে যাচ্ছেন, সে আর কি এমন বাংলাদেশ উপহার দেবেন তারেক রহমান সে বিষয়ে ভরসা করতে পারছিলেন না। তারাও যে আজকে অপেক্ষা করছেন তারেক রহমানের জন্যে, তার প্রধান কারণ যে এই শান্তি চাওয়া, মানে একটু স্বস্তি পাওয়া, তারেক রহমান লন্ডনে বসে সেটা উপলব্ধি করেছেন এবং জনগণের মনের কথাটা বলেছেন। একজন রাজনৈতিক নেতার সবচেয়ে বড় কাজ জনগণের মনের কথা বুঝতে পারা, এবং তারেক রহমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, মানে কোটি কোটি মানুষের চোখ, আমাদের সবার চোখ তার দিকে, তার পরিবারের দিকে সেটে ছিল যে তারা কি করেন, কিভাবে হাসেন, কিভাবে তারা একজনের সাথে আরেকজন ইন্টারাক্ট করেন, নেমে তারেক রহমান দলীয় নেতাদের সঙ্গে কেমন ব্যবহার করেন। এত বছর পর একটা জনসমাগমে এসে তারেক রহমান নেতা কর্মী সমর্থকদের এই ভিড়ের মধ্যে নিজেকে সামলে কতটা কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বক্তৃতা দিতে পারেন, এই সব কিছুর দিকে নজর ছিল। এবং তারেক রহমানকে প্রতিটা পদক্ষেপে, প্রতিটা শ্বাসে আসলে একরকমের জনগণের পরীক্ষা পাশ করতে করতে মঞ্চে উঠতে হলো। এবং তখন কি বলবেন তিনি সেটা নিয়ে একটা আগ্রহ, কৌতূহল ছিল। এবং তিনি যখন এই শান্তি শৃঙ্খলার দিকে সবচেয়ে বেশি নজর দিলেন, তখন অন্তত মানে আমি নিশ্চিত আপনারাও অনেকে আমার সঙ্গে একমত হবেন, আমার মনে হয় তার বাজিমাত করার কাজ শেষ। মানে প্রতিশ্রুতির দিক থেকে এখন যে বাংলাদেশের শান্তি সবচেয়ে জরুরি সেটা বুঝে শুনে বিএনপি নেতা তারেক রহমান বাংলাদেশে নেমেছেন, বাংলাদেশে তার দলের দায়িত্ব নিতে, এবং সম্ভবত বাংলাদেশে এমন একটা নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে দলকে জয়ী করে প্রধানমন্ত্রী হতে, যেই নির্বাচনের মাধ্যমে তিনি আরো যা যা বলেছেন, মানে যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেসব প্রতিশ্রুতি জনগণের কাছে পূরণ করার শেষ পর্যন্ত সুযোগ পাবেন। তারেক রহমান তার বক্তৃতায় বলেছেন, I have a plan, I have a plan for the people of my country and I have a plan for the country. মানে আমার দেশের জনগণের জন্য আমার একটা পরিকল্পনা আছে, দেশের জন্য একটা পরিকল্পনা আছে। তিনি মূলত বলেছেন যে সবাই মিলে দেশ গঠনে কাজ করতে হবে। ঠিক কি পরিকল্পনা সেটা এ দফায় তিনি উল্লেখ না করলেও ঘুরে ফিরে বারবার শান্তি শৃঙ্খলা প্রসঙ্গে তিনি কথা বলেছেন। এই যে বারবার শান্তি শৃঙ্খলার দিকে নজর দেওয়া, সেটা কিন্তু তারেক রহমান সকল মানে এক একটা টপিকে তিনি বক্তব্য শুরু করেছেন, করেই তিনি আবারও নিরাপত্তা, শৃঙ্খলা এবং কোনো উস্কানিতে কান দেওয়া যাবে না, নিজেদের যে শান্ত ধীর থাকতে হবে, মানে এই যে মবের রাজত্ব শুরু হয়েছে, মব শব্দটা তিনি ব্যবহার করেন নাই বটে, কিন্তু আমি যখন তার বক্তৃতা শুনছিলাম আমার মনে হচ্ছিল, আমি ক্রমাগতভাবে শুনছিলাম যে তিনি মবের বিপক্ষে বলছেন। যদিও এখন বলা যেতেই পারে যে বাংলাদেশ জুড়ে বিএনপির দলীয় সংঘাতে পনেরো মাসে প্রায় একশো মানুষ নিহত হয়েছেন এবং বিএনপির দলের ভেতরে যে ধরনের সহিংসতার ঘটনা ঘটেছে, সশস্ত্র সহিংসতার ঘটনা ঘটেছে, হাজার হাজার কর্মীকে বহিষ্কার করতে হয়েছে, কিংবা বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরাই বাংলাদেশের ঢাকার বাইরে এবং ঢাকাতেও মবগুলোতে মূলত নেতৃত্ব দিচ্ছেন, এই অভিযোগটা এমনকি জামায়াতে ইসলামীর তরফে বারবার তোলা হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পত্রপত্রিকায় নাম এসেছে যে কারা কারা সে মবের নেতৃত্ব দিয়েছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র